দোয়া মাহফিলে আজকে আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনি দেশ দেশনেত্রী, ওনার আত্মার মাগফিরাত কামনা করতেছি। প্রথমে আপনাদের সবার কাছে এটা আমার কামনা, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং রুহের মাগফিরাত কামনা করবেন। আমরা আসলে কয়েকটা দিন যাবতই একটার পর একটা প্রোগ্রামে যাচ্ছি। এখন একটা প্রোগ্রাম থেকে আসলাম, আবার আবারও যাব এখান থেকে। আপনারা হয়তো অনেকক্ষণ বসে আছেন, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি, আপনারা কিছু মনে করবেন না। আপনারা ভালো আছেন? আমি এখানে দেখতে পাচ্ছি অনেক মা বোন উপস্থিত আছেন, এলাকার মুরব্বীরা উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের নেতা এসে জিন্নাহ কবির সাহেবের সহধর্মিনী, আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আমি দেখলাম একটু আগে মহিবুর যেভাবে বলল যে আপনারা জিন্নাহ ভাইয়ের কাছের লোককে, আমি তো সবাইকেই দেখলাম। ইনশাল্লাহ আমরা এতটুকু আশাবাদী যে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। এবং এই উথুলি ইউনিয়নের আমার কাছে যেটা দাবি করা হলো বা আপনাদের নেতার কাছে দাবি করা হয়েছে যে রাস্তাঘাটের উন্নয়ন, অবশ্যই আমাদের এইবারের এইবার না, আমরা তো সতেরো বছর পরে, আর এইবার বাংলাদেশে নির্বাচনটা হলেও কিন্তু সতেরো বছর পরে, এর আগে কিন্তু কোনো নির্বাচন হয়নি। দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা যখন একটু সবাই এই ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আমরা অবশ্যই অবশ্যই ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করব। কারণ মানিকগঞ্জ জেলা ধানের শীষের কান্ডারি, এটা সবাই জানি আমরা যে মানিকগঞ্জ জেলা ধানের শীষের কান্ডারি। আপনারা স্বতঃস্ফূর্ত ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, এটা আমি আশা করি। আর আপনাদের আপনাদের সন্তান যদি আপনাদের পক্ষ থেকে সংসদে যায়, এটা তো আপনারা সবাই খুশি, তাই না? আপনারা চান তো সেটা। এই যে আমি আপনাদের যাদের দেখতে পাচ্ছি, আপনাদের দেখে আমার খুবই ভালো লাগলো যে এর মধ্যে কোন রকম আপনাদের যে আছে না যে না আমি আজকে যা ভোট কথা শুনতেছি ভোট দিব না, এরকম চেহারার মানুষ কিন্তু আমার চোখে পড়তেছে না। মানুষের চেহারার মধ্যেও কিন্তু বোঝা যায় যে আমি আমি বলতেছি আমি ভোট দিব না, কিন্তু সবার মুখগুলি দেখে আমার কাছে এতই আন্তরিক মনে হচ্ছে যে না, আমরা সবাই আমাদের পাশে আপনারা সবাই আছেন, আমরাও থাকবো আপনাদের পাশে। আমি কেন উপস্থিত হয়েছে আপনারা জানেন, আমাদের দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার ওনার আমরা আত্মার মাগফিরাত কামনা করতেছি। আমার বারবার একটা কথাই চলে আসে রূপ মুক্তি, কিন্তু উনি আমাদের ছেড়ে অল্প কিছুদিন হলো চলে গেছেন, এটা আমরা ভুলতে পারি না। বারবার একটা কথাই চলে আসে রূপ মুক্তি, উনি অসুস্থ ছিলেন, গুরুতর অসুস্থ ছিলেন, তো আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানে মর্যাদা দান করেন। আপনারা সবাই সবার অবস্থান থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ।